এই অঞ্চলের অনেকে আছেন হাজার কোটি শত কোটি টাকার মালিক হয়েছে, আজকে কোথায় তারা?
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আকবরশাহ থানার ১০ নং উত্তর কাট্টলী ওয়ার্ড যুবদলের উদ্যোগে সুবিধা বঞ্চিতদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। ৯ মার্চ রবিবার নগরীর উত্তর কাট্টলী এলাকার একটি কমিউনিটি সেন্টারে ১০০ পরিবারের মাঝে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি বলেন, বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের জনগণের পাশে থাকার নির্দেশ দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কোনো দলীয় কর্মীর জন্য জনগণের কষ্ট হলে সে কর্মী বিএনপিতে থাকার প্রয়োজন নেই।
এই অঞ্চলের অনেকে আছেন হাজার কোটি শত কোটি টাকার মালিক হয়েছে, আজকে কোথায় তারা? তাদের স্ত্রী সন্তান কোথায়? তাদের জীবন কোথায়? এই অর্থ দিয়ে কি হবে যেখানে সম্মান নাই, যেখানে শান্তি নাই? আমরা তো বিরোধী দলে 17 বছর ছিলাম, আমরা তো পালাই যাই নাই ভাই। আমরা তো সামাজিক অনুষ্ঠানে আসছি, রাজনীতিও করছি, জেলও খাটছি, মামলাও খাইছি, আবার জামিনও নিছি। রাজনৈতিক কর্মসূচি ছিলাম, মিছিলও করছি, আবার মাইরও খাইছি, আবার গেছি। আজকে ওরা তো পালাই গেছে, আমরা তো পালাই যাবো না। ওই পালাই যাওয়ার কাজ কেন করবো আমি?
এ সময় আরও উপস্থিত ছিলেন নগর যুবদলের সাবেক সহসভাপতি শাহেদ আকবর, ফজলুল হক সুমন, মিয়া হারুন, মোহাম্মদ হায়দার, যুগ্ম সম্পাদক হাবিবুর রহমান মাসুম, শাহিন পাটোয়ারি, নগর যুবদল নেতা গাজী হারুন, বিএনপি নেতা মহিউদ্দিন চৌধুরী রিপন, কাট্টলী ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মেজবাউদ্দিন চৌধুরী, নগর ছাত্রদল নেতা আব্বাস রিপন, ছাত্রনেতা আসলাম আজমি হিমু, যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন, মোর্শেদ আলম চুন্নু, শহীদুল আলম টিটু, দিদারুল আলম দিদার, মোহাম্মদ আক্তার টিটু, শাহেদ শিপলু, দিলীপ মিত্র, রনি আচার্য, ইসমাইল আবু সিদ্দিক সহ আরও অনেকে।
আমরা যে 24-এর স্বাধীন 24-এর গণ আন্দোলনে হাসিনাকে পতন করার পর আমরা আজকে যে একটা বাংলাদেশ নতুন করে নির্মাণের যে
আমাদের এই প্রোগ্রাম করার কারণে না সাধারণ মানুষ বিপদে পড়তে পারে। তখন প্রশাসনিক ফ্যাসিবাদের এমন একটা অবস্থা ছিল, গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে সেই সুযোগ দেওয়া হতো না।
Dainik Azadi.